ভাই আপনাকে পাই যাই, আমি আর করবো না কোনদিন ভাই।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, কথা বলবেন না আপনি, কোনো কথা বলবেন না আপনি। তা আপনি এই সিট থাকতে এই পাশে বসে,
ভাই আপনাকে ক্ষমা চাচ্ছি, আমি জীবনে যদি দেখেন তাহলে আমার একটা চর দিয়েন ভাই।
হ্যাঁ না না, শর্ট দেওয়ার কথা না।
আচ্ছা, এই দড়ি টড়ি নিয়ে আসেন, গাড়ি একটু বাঁধেন। তার বলেছে টাকা না দিতে বললে নিয়ে আসতে হবে, তা না হলে সিট বানাইছে কোম্পানি।
যান আপনি, যান। শোনেন, ভালো আছেন?
হ্যাঁ ভালো তো আছে, চিনলাম না তো আপনাদের।
কি নাম আপনার?
আমার নাম বতীশ, বাড়ি ফাঁকা যায়।
বাড়ি কোথায়? ফাঁকা জায়গায়। ভ্যান চালাচ্ছেন কতদিন যাবত?
আমি মেলা দিন চালাচ্ছি,
কতদিন?
মনে করেন পা ভ্যান চালাচ্ছি 30 বছরের বেশি চালাতে হবে।
খাতা কলম নিয়ে আসেন তো। সাইডে বসে ভ্যান চালাচ্ছেন কা?
ও এ তো খাই বাড়িতে এসে তাই তাই ভাই।
বাড়িতে আসেন আর আপনি লন্ডনেতে আসেন।
প্যাসেঞ্জার আমি জীবনও প্যাসেঞ্জার এই ব্যাড়ে বসে চালাই না আমি
আমার কথা বলে বলে সিটটা খোলো।
ভাই। আপনাকে পাই যাই, আমি আর করবো না কোনদিন ভাই।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, কথা বলবেন না আপনি, কোনো কথা বলবেন না আপনি। হ্যাঁ, খাতা কলম নিয়ে আসেন।
আমি খুলে এসেছি, আমি খুলে এসেছি।
খোলেন, খোলেন।
সিট খোলেন।
সিট কোন ফের খুলবো?
এই বাইক ছিল খোলেন আপনি।
রেঞ্জ আছে না?
রেঞ্জ তো আমার কাছে
তো আপনি এই সিট থাকতে এই সিটটা কি জন্য দিছে?
এই সিটটাই তো চালাই।
হ্যাঁ, নাম লেখো। নাম কি?
আমার নাম বদেশ।
বয়স কত?
বদিয়ার।
বয়স কত?
বয়স প্রায় 60 কাছে হয়েছে।
60 কাছে হয়েছে, অর্ধেকের বেশি বয়স আপনার হয়ে গেছে।
বেশি মানে আমি তো পড়া শেষ বয়স
আপনার দ্বারা আপনার ফ্যামিলি চলে না?
চলে
আপনি যদি এক সপ্তাহ অসুস্থ হয়ে থাকেন তাহলে আপনার ফ্যামিলিকে কি কি কে দেখবে?
কেউ দেখার মতন নাই, কেউ নাই দেখার।
হ্যাঁ, তা আপনি এই সিট থাকতে এই পাশে বসে,
ভাই আপনাকে ক্ষমা চাচ্ছি, আমি জীবনে যদি দেখেন তাহলে আমার একটা চর দিয়েন ভাই।
হ্যাঁ না না, শর্ট দেওয়ার কথা না, আমি যেটা বলি, এই বয়স লাগিস
না আমি পাশে কোনদিন
হ্যাঁ, বয়স কত?
কয় বছর ভ্যান চালা?
আমি
কত বছর চালান?
হচ্ছে আমি মনে করেন এই যে কোনো তার মানে 20 বছর এনে তালা গেছে ভ্যান চালাচ্ছি।
আচ্ছা, 3 কুড়ি কত? 60।
3 কুড়ি 60,
চল পড়ায়
6700 টাকা জরিমানা।
6700 টাকা।
700 টাকা জরিমানা দেন।
6700 টাকা দেন।
তো অনেক পাবো ভাইয়া।
শোনেন, আমি বলি আপনারে, আপনি আমার বাবার বয়সী বলেন, ভাইয়ের বয়সী বলেন, যেটাই হোক, আপনি এই সিটটা আপনার দেওয়া কিসের জন্য?
হ্যাঁ ওই তো বসে চালানোর জন্য।
বসে চালানোর জন্য না?
জি
আপনি যখন সাইডে বসে চালাচ্ছেন, এই পাশে একটা মহিলা বসে আপনার, আমার কথা ভালোভাবে বুঝবেন, একজন অপরিচিত মহিলা বসে আপনার এই সাইডে, তাকে আপনি চেনেন না।
হ্যাঁ ঠিক আছে।
অধিকাংশ সময় আমি দেখি যে আপনারা সাইডে বসে ভ্যান চালান।
আমি জিয়ান দেখে তো চালাই না ভাইজান, না চালাই হয়, চালায় অনেকজনে চালায়, কিন্তু আমি চালাই না।
আমি দেখছি আপনি চালাইছেন, আপনি স্বীকার করতেছেন না কেন?
আপনি তো মাত্র চালায় আসলেন,
আমি জিয়ান দেখে তো চালাই, এটা একা কেউ প্যাসেঞ্জার না তাই চালাইছে।
আপনি প্যাসেঞ্জার না থাকলে ওই সিটটা কেন রয়েছে?
আবার না শেষ আমার অপরাধ হয়েছে ভাইজান।
আমার কথা বোঝেন না?
সিট করলাম, সিট করলাম, আরে সিট করলাম।
সিট কোন ফেল ফেলবেন, রেঞ্জ তো পাবো কোন?
রেঞ্জটা কই? রেঞ্জটা বেরোন। এই বাইকে রেঞ্জ আছে না?
আচ্ছা স্যার, ওই জরিমানাটা নেন আর নাহলে ভ্যান নিয়ে চলেন।
আমি যেটা বলি শোনেন, ওই আমাদের সেই গাড়িটা কোথায়?
গাড়িটা ওই যে পাশে।
ভ্যান নিয়ে যেতে হবে কিসে? এইভাবে তো হয় না। আপনি যখন ওই সাইডে বসতেছেন তখন এই সাইডের মাপটা আপনার ঠিক মতো থাকতেছে না, হয়তো আপনি এক জায়গায় লাগাই দিলেন। আমার কথাটা বোঝেন।
হ্যাঁ বুঝছি।
এই বছরে আমাদের এই জেলায় ভ্যান অ্যাক্সিডেন্ট হয়েছে 25টার উপরে। শুধু ওই সাইডে বসে ভ্যান চালানোর জন্য। আপনার ভ্যান আপনি মারা যান, উনি মারা যান, কোনো সমস্যা নেই, কিন্তু এই যে ছেলেটা এখানে বসে আছে,
না,
যে যাত্রীটা তার মৃত্যুর দায়ভার কে নেবে?
একজন মহিলা বসে আছে, সে যদি আপনি যদি গাড়িতে লাগাই দেন বা অ্যাক্সিডেন্ট করেন, এই দায়িত্ব কে নেবে?
যাও বাবুরা যাও।
এই অপরাধ তো আমার, তাতে তো অপরাধ নেই।
অপরাধ কি আপনি স্বীকার করতেছেন?
হ্যাঁ অপরাধ
হ্যাঁ,
স্যার ফোন দিছে।
তা ফোন দিলে বলো যে গাড়ি ওই দুটো এখানে রেখে আসি আর এটা নিয়ে আসতেছি এখানে।
হ্যাঁ ফোন দিচ্ছে। স্যার সালাম আলাইকুম স্যার। জি স্যার, স্যার পাইছি দুইটা ওই ক্রেনের সাথে বাইরে রেখে আর একটা পাইছি, তিনটা হয়েছে মোট। নিয়ে আসবো
জরিমানা ধরা হয়েছে
কতটা? 6700।
স্যার?
৬,৭০০।
৬,৭০০ টাকা উনি দিতে পারবে না, তাহলে কি ভ্যান নিয়ে আসবো? আচ্ছা স্যার নিয়ে আসতেছি। আচ্ছা এই দড়ি টড়ি নিয়ে আসেন, গাড়ি একটু বাঁধেন। স্যার বলেছে টাকা না দিতে বললেন নিয়ে আসতে হবে, তা না হলে সিট বানাইছে কোম্পানি।
যান আপনি যান। শোনেন আমি যেটা বলি, সাধারণ ক্ষমা বলে একটা কথা আছে আমাদের এখানে, সাধারণ ক্ষমা। এখন আপনি যেটা করেছেন এটাকে অন্যায় স্বীকার করতেছেন?
দড়ি নাই ভাইজান। হ্যাঁ কোনোদিন করবো না, কোনোদিন করবো না।
আর করবেন এরকম কোনো কাজ? হ্যাঁ, যদি কেউ নাও থাকে তাহলেও?
তাও আমি সিটি চালাবো, সিটি চালাবো।
হ্যাঁ, তাহলে আপনি হ্যাঁ
স্যার তাহলে ওনার একটি দরকার 15 দিন জেল দিয়ে দেন, ভ্যান নিয়ে লাভ কি?
15 দিন জেল। গরিব মানুষ, তাই না?
আচ্ছা আপনার আয় রোজগার করার মতন আর কেউ আছে?
এরপর আমার আয় না,
একলা?
এরপর তো আপনার আয়, এই ছাড়া আর কোনো আয় নেই আপনার।
1 লাখ না।
তাহলে আপনি যদি 15 দিন অসুস্থ হয়ে থাকেন,
অফিসে তাহলে আমার ফ্যামিলি বেড়ে না খেয়ে থাকতে।
ও মাই,
না খেয়ে থাকবেন, তাহলে আপনি ভাবতেছেন না কিছু না, বললে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
না সেটা ঠিক আছে ভাই, আমি বলছি বাড়িতে আছে, ওই যে দেয় না ফাঁকা বাড়িতে গেট, ওই ওখান থেকে একটু চালাই আসি আমি।
হুম হুম
ওই জন্য আমার বাড়ি ওই গেটের সামনে।
তাহলে আপনি নেক্সট টাইম এরকম বসবেন আর কোন জায়গায় বসে চালাবেন?
কোনোদিনও বসবো না, না কোন এই সিটি বসে চালাবো।
কোন জায়গায় বসে চালাবেন? কথা দিলেন 100%?
হ্যাঁ কথা বলি, হ্যাঁ মাথা হাত দিছি
মাথায় হাত দেন।
আপনি নিচে আর বসবেন না।
না ভাই,
এই এলাকায় আপনার পিছনে লোক লাগানো থাকবে, যদি আপনি নিচে বসেন
তাহলে আমার ভ্যানটা নিয়ে যাবেন। আর ওরা যায় আমার।
ভ্যান তো নেবই, আর আপনাকে জরিমানা হবে, কিন্তু আপনি জেল খাটবেন 14
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা এভাবে
বছর।
আরে আছে
মাথায় হাত দেন, বলেন যে স্যার আমি আর জীবনও
স্যার, আমি আর জীবনও
সিট এই ভ্যানের বাম সাইডের নিচে বসে চালাবো না,
ভ্যানের বডিতে বসে চালাবো না।
যতদিন ভ্যান চালাবো ততদিন সিটের উপরে বসে চালাবো।
যতদিন ভ্যান চালাবো ভ্যানের সিটির পরে বসে চালাবো।
আচ্ছা স্যার তাহলে গরিব মানুষ আজকের মতন ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বলি শোনেন, আমাদের তরফ থেকে সাধারণ ক্ষমা আপনাকে করে দিলাম, আর আমরা আপনার ওই ভিডিওটা করছিলাম, বুঝেছেন? এখন মেন যে বিষয়টা সেটা হচ্ছে এটা একটা সচেতনমূলক কথাবার্তা না? আপনি ভুল করছেন স্বীকার করছেন না?
হ্যাঁ
দেবো।
হ্যাঁ, আচ্ছা আমি দিয়ে দাও। তাহলে আপনি যদি গরিব মানুষ, ওনাকে একটা গিফট দিয়ে দাও।
এটা হচ্ছে একটা শিক্ষামূলক ভিডিও।
আপনার জন্য একটা গিফট আছে। সত্য কথা বলতে কি, আমরা এসে ভিডিও করি, বুঝছেন? ভিডিও করে মানুষের ভিতরে এটা তুলে ধরি যে কোনটা ন্যায় কোনটা অন্যায়।
কাকা আমাকে পরে রাখ বা ভয় পায় না, ইয়া করেন
না না না, ভয় পাই নাই বাবা, আপনিও মানুষ, আমি আমার অপরাধ সেই জন্য আমি আপনাদের
তবে আপনি কিন্তু,
আপনার ভালো জন্য আপনার বোঝানো।
না, সেটা ঠিক আছে, আমি আপনাকে আর জীবনও করবো না।
তবে এটা কিন্তু করা ঠিক না। আচ্ছা,
আমি এমনি প্যাসেঞ্জার কোনোদিন আমি চালাই
দ্রুত আসেন, দ্রুত আসেন।
কিছু সময় মহিলাকে পাশে বসে চালায়, মহিলারা
না, চালাই আমি মেলা জন্য দেখছি এরকম চালাই।
হ্যাঁ,
ও অফিসের তো মহিলা এধারে মহিলা বসে এধারে।
ভালো ভালো চেহারার মহিলাকে দেখলি পাশে বসে চালায় কিছু
কিছু কিছু লোক আছে।
আচ্ছা ভাই একটা কথা শোনেন তাহলে, আমি আমি একটা কথা কই শোনেন।
মহিলারা লজ্জা পায় না ভাই, মিশে মিশে চালায়।
আমি একটা কথা বলি, এক মিনিট এক মিনিট।
আমি একটা কথা শোনেন।
আপনি পাশে বসে ভ্যান চালাচ্ছেন, একজন ফরেস্টগার্ড মহিলা আপনার পাশে বসেছে, ওর শরীরে টাচ করানোর জন্য অনেক ভ্যানালা আছে ওইখানে বসে চালায়,
হ্যাঁ বসবে আছে, হয় ভাই, হ্যাঁ চালাই।
চেষ্টা
কিন্তু ওই মহিলা কিন্তু লজ্জায় কিছু বলতে পারে না, চাপে।
ওই তুই খালি চাপে, ওই তুই খালি চাপে। হ্যাঁ
তাহলে ও যদি পড়ে যায় তখন?
বড় কাজ যদি পেঁচায় যায় তাহলে কি অবস্থা হবে?
তো এইগুলো করবেন না আপনারা।
জীবন আর করবো না
এবার আপনি আমাদের ক্যামেরার উদ্দেশ্য করে বলেন, আপনারা যারা ভ্যানের ড্রাইভার আছেন তারা কেউ
ভাই, আমাকে অপরাধ এটা ওই আপনি আলগা করবেন কেন? এই সবল যারা ভ্যান চালায় আর কেউ নিচে বসে ভ্যান চালাবো না, সিটি ঘরে বসে চালাবো।
নিচে বসে ভ্যান চালাবেন, কোন জায়গায় বসে চালাবো? ঠিক আছে, তাহলে আমাদের তরফ থেকে আপনাকে ছোট্ট একটা গিফট
এবং গিফট দিচ্ছেন এবং এটা শিক্ষামূলক ভিডিও।
আপনাকে বা আমাদের তরফ থেকে আপনার যে ভিডিও করে সময়টা নষ্ট করছি, আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার। আপনি যদি খুশি মনে নিতেন, ভালোবেসে দিচ্ছি, নেবেন
তো এটা একটা শিক্ষামূলক ভিডিও, যাতে এ ধরনের
বলো আমার বাজেটটা।
মানুষ এই পাশে বসে না চালায়।
আচ্ছা
ঠিক আছে?
কেন?
তাহলে
তো আপনার জন্য আরো মানুষ যাতে সতর্ক হোক।
আপনি সুস্থ থাকলে আপনার পরিবার ভালো থাকবে, আপনি ভালো থাকলে গ্রাম ভালো থাকবে, গ্রাম ভালো থাকলে আপনার জেলা ভালো থাকবে, আর একসময় দেখবেন যে পুরো বাংলাদেশ ভালো হয়ে গেছে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, যান তাহলে।
তাহলে আমাকে উপরে রাগ নাই তো কাকা?
তো ঠিক আছে, রাখতে হন নাই।
না ভাই, না বাড়িতে রাগ করে না, সমস্যা নেই।
সময় নষ্ট করলাম।